নমস্কার বন্ধুরা, গত কয়েক বছরে বিশ্বে এমন অনেক ঘটনা ঘটেছে যা ভারতের তেল সরবরাহে বিঘ্ন ঘটানোর আশঙ্কা তৈরি করেছে। কখনো মধ্যপ্রাচ্যের যুদ্ধ, কখনো ইউক্রেন যুদ্ধ, আবার কখনো রেড সিতে হামলা। এই সমস্ত কিছুই ভারতের জ্বালানি নিরাপত্তা নিয়ে এক বড় উদ্বেগের কারণ। যখনই তেলের সরবরাহ বন্ধ হওয়ার উপক্রম হয়, ভারতের অর্থনীতি ও জনজীবনে এর ব্যাপক প্রভাব পড়ার আশঙ্কা থাকে। আর এই কারণেই ভারত সরকার একটি বিশাল নতুন কৌশলগত তেল মজুদ, স্ট্র্যাটেজিক অয়েল রিজার্ভ তৈরির পরিকল্পনা করেছে। আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। কি এই কৌশলগত পেট্রোলিয়াম রিজার্ভ, ভারতের বর্তমান মজুদ কতটুকু, নতুন এই পরিকল্পনা কি এবং এর ফলে আমাদের জ্বালানি নিরাপত্তা কতটা বাড়বে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই প্রথমবার একটি বেসরকারি সংস্থাকে এই রিজার্ভ তৈরির দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা সেটাও বিস্তারিত জানব। ভারত তার মোট অপরিশোধিত তেলের চাহিদার প্রায় পঁচাশি থেকে নব্বই শতাংশ আমদানি করে। এর ফলে আন্তর্জাতিক বাজারে তেলের দামের অস্থিরতা ভারতের বাজেটে ব্যাপক প্রভাব ফেলে। এছাড়াও ভূ রাজনৈতিক অস্থিরতা, যেমন ইরান সংকট বা রাশিয়া ইউক্রেন যুদ্ধ, এবং সাপ্লাই চেন বিঘ্নিত হওয়া, যেমন রেড সিতে ইয়েমেনের হাউদিদের আক্রমণ, বারবার সরবরাহ ব্যাহত হওয়ার ঝুঁকি তৈরি করে। এখন প্রশ্ন হল, ভারতের কাছে বর্তমানে কতটুকু তেল মজুত আছে? আমাদের যে কৌশলগত পেট্রোলিয়াম রিজার্ভ আছে তা Indian Strategic Petroleum Reserve Limited নামে একটি সরকারি সংস্থার মাধ্যমে পরিচালিত হয়, যা পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রকের অধীনে কাজ করে। বর্তমানে ভারতের তিনটি জায়গায় কৌশলগত তেল মজুত সুবিধা আছে। ওয়ান, বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশ, এক দশমিক তিন million metric ton. Two, Mangalore, Karnataka, এক দশমিক পাঁচ million metric ton. Three, Padur, Karnataka, দুই দশমিক পাঁচ মিলিয়ন মেট্রিক টন। সব মিলিয়ে আমাদের বর্তমান কৌশলগত মজুত ক্ষমতা হল পাঁচ দশমিক তিন মিলিয়ন মেট্রিক টন, যা ভারতের বর্তমান তেল ব্যবহার অনুযায়ী প্রায় নয় থেকে সাড়ে নয় দিনের চাহিদা পূরণ করতে পারে। এই তেল মাটির নিচে শিলা গহ্বরে বা রক ক্যাভার্নসে সংরক্ষণ করা হয়। তবে কৌশলগত রিজার্ভ ছাড়াও রিফাইনারিগুলিতে এবং পরিবহনের সময় জাহাজে থাকা তেল মিলিয়ে ভারতের কাছে প্রায় পঁচাত্তর দিনের তেল মজুদ আছে। কিন্তু আন্তর্জাতিক জ্বালানি সংস্থা আইইএ এর সদস্য হতে হলে একটি দেশের কাছে ন্যূনতম নব্বই দিনের তেল মজুদ ক্ষমতা থাকা প্রয়োজন, আর ভারত এই সংস্থার সদস্য হতে চায়। এই ঘাটতি পূরণ করতেই ভারত সরকার এসপিআর ইনফ্রাস্ট্রাকচারে ব্যাপক তেল রিজার্ভের পরিকল্পনা করেছে। এর মধ্যে দুটি জায়গায় তেল রিজার্ভের অনুমোদন ইতিমধ্যে দেওয়া হয়েছে। ওয়ান, চণ্ডীখোল, ওড়িশা, চার মিলিয়ন মেট্রিক টনের জন্য অনুমোদন। টু, পদুর, কর্ণাটক, বর্তমানে দুই দশমিক পাঁচ এমএমটির সাথে আরও দুই দশমিক পাঁচ মিলিয়ন মেট্রিক টন যোগ করা হচ্ছে। এছাড়াও নতুন তিনটি স্থানে আরও রিজার্ভ তৈরির পরিকল্পনা চলছে। বিকানের, রাজস্থান, পাঁচ দশমিক তিন মিলিয়ন মেট্রিক টনের একটি অভ্যন্তরীণ ভূগর্ভস্থ মজুদ, যা রিফাইনারিগুলোর কাছাকাছি হবে। ম্যাঙ্গালোর, কর্ণাটক, এক দশমিক সাত পাঁচ মিলিয়ন মেট্রিক টন টার্মিনালের কাছে। বিনা, মধ্যপ্রদেশ, বিনা রিফাইনারির কাছে আরও একটি, ক্ষমতা এখনও জানানো হয়নি। এই সমস্ত পরিকল্পনা বাস্তবায়িত হলে ভারতের কৌশলগত তেল মজুদের ক্ষমতা সতেরো মিলিয়ন মেট্রিক টনের বেশি হবে, যা শুধুমাত্র কৌশলগত রিজার্ভ থেকেই তিরিশ থেকে চল্লিশ দিনের চাহিদা পূরণ করতে পারবে এবং রিফাইনারি ও ট্রানজিট মিলিয়ে মোট একশো দিনেরও বেশি তেল মজুদ থাকবে, যা আইইএ এর নব্বই দিনের মানদণ্ড অতিক্রম করবে। এই বিশাল সম্প্রসারণের উদ্দেশ্য কি? প্রথমত, সরবরাহ বিঘ্নিত হওয়া থেকে রক্ষা পাওয়া। রেড সি সংকট, হরমুজ প্রণালীতে অবরোধ বা ইরানের উপর নিষেধাজ্ঞা, এসব পরিস্থিতি মোকাবিলায় এটি জরুরি। দ্বিতীয়ত, আইইএ এর মানদণ্ড পূরণ করা এবং এর সদস্য হওয়া। তৃতীয়ত, কৌশলগত সুবিধা লাভ।
তেলের দাম বৃদ্ধির কারণে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করা এবং ওপেক দেশগুলি যদি সরবরাহ কমিয়ে দেয় তাহলে সেটা স্থিতিশীল রাখা। এই পুরো পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ দিক হল বেসরকারি খাতের অংশগ্রহণ বা প্রাইভেট সেক্টর পার্টিসিপেশন। জাপান ও দক্ষিণ কোরিয়ার মতো দেশগুলিতে এই মডেল দেখা যায়, যেখানে বেসরকারি সংস্থাগুলিকে তেল মজুত করার অনুমতি দেওয়া হয়। সরকারও চাইছে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ মডেলের মাধ্যমে এই বিশাল খরচ কমানো এবং দক্ষতা বৃদ্ধি করা। এই প্রসঙ্গে ভারত সরকার প্রথমবার একটি বেসরকারি সংস্থাকে কৌশলগত পেট্রোলিয়াম রিজার্ভ তৈরির চুক্তি দিয়েছে। মেঘ ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড বা MEIL নামক এই কোম্পানিকে কর্ণাটকের উডুপ্পি জেলার পদুরে দুই দশমিক পাঁচ মিলিয়ন মেট্রিক টনের একটি এসপিআর তৈরির দায়িত্ব দেওয়া হয়েছে। এই মেঘ প্রজেক্টের কিছু বিস্তারিত তথ্য হল এইগুলি। ধারণ ক্ষমতা দুই দশমিক পাঁচ মিলিয়ন মেট্রিক টন, প্রায় আঠারো দশমিক তিন মিলিয়ন ব্যারেল। প্রকল্পের খরচ প্রায় সাতান্নশো কোটি টাকা। মজুত করা তেলের অনুমানিত মূল্য প্রায় এগারো হাজার কোটি টাকা। প্রয়োজনীয় জায়গা প্রায় দুশো চোদ্দ একর। নির্মাণ সময়কাল পাঁচ বছর। পরিচালনা মেঘ ষাট বছর ধরে এটি পরিচালনা করবে, তারপর সরকারের কাছে হস্তান্তরিত হবে। এই প্রকল্প ভূগর্ভস্থ শিলা গহ্বরে তৈরি করা হবে। এই ধরনের কাঠামো পানি প্রবেশ, আক্রমণ এবং বাষ্পীভবন থেকে তেলকে সুরক্ষিত রাখে। একটি ডেডিকেটেড পাইপলাইন থাকবে এবং সমস্ত নিরাপত্তা ও পরিবেশগত মানদণ্ড মেনে চলতে হবে। বাণিজ্যিক মডেল অনুযায়ী মেঘ এই মজুত করা তেল লিজ দিতে বা ব্যবসা করতে পারবে স্বাভাবিক পরিস্থিতিতে, তবে জরুরি অবস্থার সময় এই তেলের উপর সরকারের প্রথম অধিকার থাকবে। প্রকল্পের উচ্চ খরচের কারণে সরকার ছয়শো শতাংশ পর্যন্ত ভায়াবিলিটি গ্যাপ ফান্ডিং প্রদান করতে পারে। পদুরের এই নতুন দুই দশমিক পাঁচ এমএমটি রিজার্ভ তৈরি হলে ভারতের তেল সরবরাহে আরও তিন দশমিক পাঁচ দিনের কুশন যোগ হবে। এর ফলে শুধুমাত্র কৌশলগত রিজার্ভ থেকে মোট সরবরাহ ক্ষমতা প্রায় তেরো দিনে পৌঁছাবে। এই পদক্ষেপ ভারতের জ্বালানি নিরাপত্তায় একটি বড় অগ্রগতি হলেও তবুও কিছু চ্যালেঞ্জ রয়েছে। ওয়ান, ভূমি অধিগ্রহণ। ভূগর্ভস্থ গুহা তৈরির জন্য ভূমি অধিগ্রহণ বিশেষত উপকূলীয় অঞ্চলে অনেক সময় সাপেক্ষ। টু, ভূরাজনৈতিক সীমাবদ্ধতা ও মূলধন ব্যয়। ভূগর্ভস্থ শিলাগহ্বর নির্মাণ করা অত্যন্ত চ্যালেঞ্জিং এবং এর মূলধন ব্যয় অনেক বেশি, প্রতি মিলিয়ন মেট্রিক টনে এক হাজার থেকে পনেরোশো কোটি টাকা। বেসরকারি খাতের দ্বিধা। উচ্চ ব্যয়, করনীতি এবং জরুরি অবস্থার সময় সরকারের হস্তক্ষেপের কারণে বেসরকারি খাত পুরোপুরি আগ্রহীও নাও হতে পারে। ফোর, পরিবেশগত ঝুঁকি। উপকূলীয় অঞ্চলে প্রকল্প এবং পাইপলাইন নির্মাণে পরিবেশগত ঝুঁকি এবং স্থানীয়দের বিরোধিতা দেখা যেতে পারে। আন্তর্জাতিকভাবে দেখলে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে সাতশো চোদ্দ মিলিয়ন ব্যারেল বা পঁচানব্বই দিন, চীনের কাছে পাঁচশো মিলিয়ন ব্যারেল বা নব্বই দিন, জাপানের কাছে পাঁচশো মিলিয়ন ব্যারেল বা একশো ষাট দিনের মজুদ আছে, যেখানে জাপান সরকার এবং বেসরকারি উভয়ই লিজিং মডেল ব্যবহার করে। ভারতও নব্বই দিনের বেশি মজুদ এবং সরকারও বাণিজ্যিক লিজিং মডেলের দিকে এগোচ্ছে। এই পুরো ভিডিওর মূল বার্তা হল, ভারত তার জ্বালানি নিরাপত্তা জোড় করে এবং যে কোনো ভূরাজনৈতিক সংকট বা সরবরাহ বিঘ্নিত মোকাবিলায় কৌশলগত তেল মজুদের ক্ষমতা বৃদ্ধি করছে। বেসরকারি খাতের অংশগ্রহণ এই প্রচেষ্টার একটি গুরুত্বপূর্ণ দিক। পদুরের মেঘ প্রজেক্টটি ভবিষ্যতে চণ্ডীখোল বা অন্যান্য এসপিআর প্রকল্পেও পিপিপি মডেল ব্যবহার করার জন্য একটি টেমপ্লেট হিসেবে কাজ করবে। এটি আমাদের দীর্ঘমেয়াদী জ্বালানি নিরাপত্তা কৌশলেরই একটি অংশ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।